Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে তোমাদের একটা দারুণ রান্না শেয়ার করব। হ্যাঁ, প্রথমে তোমরা ভাববে এ আবার কি করছে। না, বিশ্বাস করো এত ভালো খেতে হবে, তখন একটা কথাই বলবে, এ স্বাদের ভাগ হবে না। মনে হবে পুরো রান্নাটাই নিজেরা খেয়ে নিই, অথচ রান্নাটা কিন্তু আমরা সব সময় করে থাকি, কিন্তু একটু প্রসেসটা অন্য ধরনের করে এটা কিন্তু অনবদ্য খেতে হয়। তো চলো দেখিয়ে দিচ্ছি কি Chicken curry. হ্যাঁ, তোমরা ভাবছো হয়তো Chicken curry আবার রান্না করা কি, না, এটা কিন্তু একদম অন্যভাবে অন্য স্টাইলে। তোমরা প্রথমে ভাববে যে এটা কি, কিন্তু পরে বুঝতে পারবে যে কেন আমি বারবার বলছি একটু অন্য ধরনের। প্রথমেই ম্যারিনেট করে নিচ্ছি, টক দই দিয়ে নিয়েছি। তারপরে দেখো কি কি করতে থাকি। টক দই দেওয়ার পরে দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতন। আমি তো পরিমাণটা তোমাদের সেইভাবে কিছু চামচ দিয়ে বা কোয়ান্টিটি অনুযায়ী আমি তোমাদের সেইভাবে বলি না। এইটা হচ্ছে যে যেরকম খেতে ভালোবাসো সেই অনুযায়ী। কেউ ধরো ঝাল খেতে ভালোবাসো, সে একটু ঝাল বেশি দেবে, সেখানে আমি তোমাদের পরিমাণ বলে দেব না। কেউ কারো ধরো আমার যেরকম ধনে গুঁড়োর গন্ধটা খুব ভালো লাগে, আমি যে কোনো রান্নায় যদি একটু ধনে গুঁড়ো দিই তাহলে জিরের থেকে ধনে গুঁড়োটা একটু বেশি দিই। আর যারা মোটামুটি রান্না জানো তাদের পরিমাণটা সেইভাবে হয়তো বলে দিতে হবে না। তো আজ এগুলোতে পরিমাণ বলে দেওয়ার মতন কিছু রান্না নয়। পায়েস, পিঠে পুলি এগুলো করতে গেলে বা কেক বানাতে গেলে তখন মোটামুটি পরিমাণটা ঠিকঠাক বলতে হয়, না হলে রান্নায় গড়বড় হয়ে যায়। এটা কিন্তু রান্না গড়বড় হওয়ার জন্য নয়, পরিমাণ না বললেও চলে। আর যারা একদম রান্না জানো না তারা চোখের আন্দাজে দেখো আমি কতটা কি দিচ্ছি সেই অনুযায়ী তোমরা দিয়ে নিও। আমার এখানে মোটামুটি চিকেন রয়েছে আটশো গ্রাম মতন। তো দেখো আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে নিলাম অল্প অল্প করে। তারপর তারপর দিয়ে দেবো আমারই তৈরি একটা মশলা। এই মশলাটা কী করে রান্না করেছি আমি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম এর আগের ভিডিওতে।
আগের ভিডিও বলতে আগের রান্নার ভিডিওতে আবার শেয়ার করে দিচ্ছি, অসুবিধে নেই। আগেই আমি এই রান্নাটা বলে নিই, তারপর তোমাদের বলছি যে কি কি দিয়েছিলাম আমার স্পেশাল মশলাতে। তো এটা টক দইটা আর মশলাগুলো ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে চিকেনগুলো দিয়ে দেব। চিকেনটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে দেব আদা রসুনের পেস্ট, কেনা আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি কিন্তু নুন দেব না। আমি কোনো কিছু ম্যারিনেট করলে আমি কিন্তু নুন দিই না। নুন দিলে জলটা ছেড়ে যায়, জল বেরিয়ে যায়, তখন কিন্তু রান্না কষিয়ে করা যাবে না, ভালো লাগবে না। নুনটা কষিয়ে নিয়ে চিকেনটাকে যখন কষাবো, কষিয়ে নিয়ে তারপর নুন দেব। নুনটা কিন্তু আগে থেকে ম্যারিনেট করার সময় নুনটা দেবে না, তাহলে কিন্তু খেতে ভালো হবে না। এবারে শোনো, আমার তৈরি মশলাতে আমি কি কি দিয়েছি আমি পুরো পরিমাণ মতন বলে দিচ্ছি। আমি আগেই বলেছি আমি ধনে গুঁড়োটা বেশি, মানে ফ্লেভারটা বেশি পছন্দ করি, সেই অনুযায়ী আমি গোটা জিরে দিয়েছি দু চামচ। যে চামচটা ইউজ করেছি একটাই চামচ ইউজ করবে, যেটাকে বলে টি টেবিল স্পুন। দু চামচ গোটা জিরে দিয়েছি, আড়াই চামচ দিয়েছি গোটা ধনে, এক চামচ দিয়েছি গোটা মৌরি, চারটে লবঙ্গ, ছটা গোটা এলাচ, এক ইঞ্চি করে তিনটে দারচিনি ও বড় এলাচ একটা গোটা, দুটো শুকনো লঙ্কা, গোলমরিচ হচ্ছে এক চামচ, মরিচ যেটাকে বলে সাদা মরিচ, মরিচ হচ্ছে হাফ চামচ, জয়িত্রী তিনটে ফুল দিয়ে ওটা ভালো করে শুকনো কড়ায় নেড়ে নিয়েছি। নেড়ে ওটাকে ব্লেন্ড করেছি। ব্লেন্ড করার আগে জায়ফল আছে, জায়ফলের একটার মানে চার ভাগের এক ভাগ, জায়ফল হচ্ছে চার ভাগের এক ভাগ দিয়েছি, দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে ওই মশলাটা আমি রেখে দিই একটা কৌটো করে, অল্প অল্প করে, দেখলে তো অল্প দিয়েছি, অল্প অল্প করে দিলে স্বাদ দুর্দান্ত খেতে হয়, দুর্দান্ত খেতে হয়। চিকেনের ঝোল বলো, Chicken curry বলো, মাটন কষাতে বলো, বা কষা কষা করে মাছ রান্না করলে বলো, ওটাতে যদি একটু দিয়ে দাও দুর্দান্ত খেতে হয়। তো বলে দিলাম মশলাটা কি করে করেছি। তো এইটা ম্যারিনেট করা হয়ে গেছে, আমি এই কুড়ি মিনিট আধা ঘন্টা বড় জোর রেখে দেবো।
চলে এসেছি, সাদা তেল দিচ্ছি। দেখলে কতটুকু সাদা তেল দিয়েছি, বেশি তেল দেব না, অল্প তেলে রান্না করব এবং কষিয়ে কষিয়ে রান্না করব। কালারটা এত সুন্দর আসবে, দেখলে হয়তো লোকে ভাববে তেল ভাসছে, কিন্তু একদমই তেল না, অল্প একটুখানি তেল দিয়েছি। আটশো চিকেনে দেখো কতটুকু তেল দিলাম। তো ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা আর কতগুলো কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাও, আগেই বলেছি সেই অনুযায়ী আমি পাঁচটা ছটা নিয়েছি কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কার ঝাল আমার খুব ভালো লাগে। আমি কিন্তু এখানে শুকনো লঙ্কা দিইনি, ওই মশলাটায় যা শুকনো লঙ্কা দিয়েছি সেটা তো অনেকটাই করে রেখেছি, এক ফোঁটা ওই মশলাটা দিয়েছি। দেখো আলুগুলো, যেহেতু আলু দেবো Chicken curry, পাতলা Chicken curry, পাতলা না মানে একদম পাতি Chicken curry রান্না করছি, কিন্তু স্টাইলটা একটু অন্য ধরনের হলে না তোমাদের খুব ভালো লাগবে খেতে। এবং গরমকালে যারা মনে করো না চিকেন খাবো না, চিকেন গরমকালে চিকেন খাবো না, পাতলা পাতলা মাছের ঝোল খাবো, তারাও এই চিকেনটা খেতে পারো, অসুবিধে নেই, খেতে দারুণ লাগে, পাতলাই হবে। দিয়ে দিলাম তেলের মধ্যে ওই তেজপাতা, গোটা গরম মশলা আর কাঁচা লঙ্কা। এবারে ম্যারিনেট করা চিকেনটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু কষাতে একটু ঢাকা দিয়ে দিয়ে একটুখানি কষাতে হবে। জলটা যতক্ষণ মানে তেলটা ছাড়বে, জলটা মরে যাবে, ততক্ষণ কষাতে হবে। জলটা যতক্ষণ না শুকোচ্ছে, তেলটা ছেড়ে আসবে, চিকেনের গায়ে লেগে লেগে যাবে, ততক্ষণ কষাতে হবে। ঢাকা দিয়ে দিয়ে কম ফ্লেমে, একদম লো ফ্লেমে, কম ধিমে আঁচে কষাতে হবে। বেশ খানিকক্ষণ কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতন। নুন দিয়ে আবার খানিকক্ষণ কষাবো। ভিডিওটা স্কিপ করবে না, তাহলে কিন্তু রান্নাটা শিখতে পারবে না। ভিডিওটা দেখতে থাকো। এবারে ভেজে রাখা আলুটা দেখাচ্ছি, যে আমি ভেজে রেখেছি আলুটা, সেটা দেব। কিন্তু তার আগে কাহানি মে টইস দেখো, তোমাদের দেখাচ্ছি পেঁয়াজ বাটা। তোমরা খেয়াল করেছো আমি কিন্তু এখনও পেঁয়াজ দিইনি, চিকেন কষাতে পেঁয়াজ দিইনি কিন্তু এখনও। এবারে দেখো কি করি, দেখতে থাকো। না না, কাঁচা পেঁয়াজ দেবো না, কাঁচা পেঁয়াজ দিলে তো গন্ধ বেরোবে, বিচ্ছিরি গন্ধ বেরোবে। দেখো স্কিপ না করে দেখো কি করি। পেঁয়াজটা জাস্ট একটু হলুদ দিয়ে এইভাবে কষিয়ে নিচ্ছি। অল্প একটুখানি তেল দিয়েছিলাম সামান্য, দেখেই বুঝতে পারছো।
এভাবে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো কসুরি মেথি। কসুরি মেথিটা একটুখানি হাতে ঘষে নিয়েছি, একটু নেড়ে চেড়ে, এটা একটুখানি নেড়ে চেড়ে একটুখানি ভেজে নিয়ে এই কড়ার মধ্যে ঢেলে দেবো। ঢেলে আলু, বাকি আলু টালু দিয়ে দেবো। দিয়ে অল্প সামান্য ওই যে টক যেটাতে মেখেছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, আমি তো চিকেন বেশিক্ষণ ম্যারিনেট করিনি, কতক্ষণ ছিল, পনেরো মিনিট ম্যাক্সিমাম, তো সেই জন্যে গলে যাওয়ার ভয় নেই। তো চিকেনটা ওইটাতে একটুখানি জল দিয়ে, ওই বাটিটাতেই একটুখানি জল দিয়ে সামান্য সেটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, ব্যাস। বেশি ঝোল ঝোল করবো না, বেশি গ্রেভি করবো না, অল্প থাকবে। তো চলো এটা একটুখানি কষে ঢেলে দিই। দেখো গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে। এইবারে ওই পেঁয়াজ ভাজাটা, পেঁয়াজ আর কাসুরি মেথি ভাজাটা দিয়ে দেবো। এটা এইভাবে করে দেখবে একটু অন্যরকম খেতে লাগে। এই যে পেঁয়াজ বাটার মধ্যে এই যে কসুরি মেথি পড়ছে, এটাতেই দারুণ টেস্ট একটা এবং ফ্লেভার চলে আসে। তোমরা দেখতে পাচ্ছ পুরো, এই দেখো, পাচ্ছ কি দেখতে? দেখো এবারে এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ব্যাস এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। দুর্ধর্ষ গন্ধ বেরিয়েছে, দুর্ধর্ষ গন্ধটা তোমাদের সাথে তো শেয়ার করতে পারছি না। গন্ধটা পেতে হলে তোমাদের নিজেদেরই রান্না করে খেতে হবে। আর কালারটা যা সুন্দর বেরিয়েছে, সেই কালারটা তো দেখে তোমরা বুঝতে পারছো যে কালারটা কীরকম। হ্যাঁ, একটুখানি তেল দিয়েছি, অথচ মনে হচ্ছে তেল ভাসছে। এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু খেতে অনবদ্য হবে। একবার রান্না করে দেখো। কিন্তু পেঁয়াজটা আমি যেভাবে দিলাম সেইভাবে দিতে হবে। এবারে আলুগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলু। এইবারে আমি একটুখানি জল অ্যাড করব।
আলু দেওয়ার পরে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নেব, যাতে আলুর গায়ে মশলাগুলো লেগে যায়। এবারে ম্যারিনেট করেছিলাম যে বাটিতে, সেই বাটিতে খানিকটা জল দিয়ে ভালো করে জলটা মানে মশলাগুলো যাতে বাটির মধ্যে বাটির গায়ে লেগে রয়েছে সেই মশলাটা নিয়ে নেব, জলটা দিয়ে দেব। দেওয়ার পরে ঢাকা দিয়ে রাখবো, বেশি জল দেব না, একদম পাতলা ঝোল রান্না করছি না, তবে এটা Chicken curry, একটুখানি ঝোল থাকবে, একটু গ্রেভি থাকবে, সেটা দিয়ে ভাত খেতে দুর্দান্ত লাগবে। তো দেখে নাও, এই দেখো অল্প একটুখানি জল, বেশ কিন্তু জল দিইনি, দেখিয়েও দিচ্ছি তোমাদের কতটুকু জল দিয়েছি। ঢাকা দিয়ে যতক্ষণ লাগে হোক, তারপরে বেশিক্ষণ লাগবে না, এটা একবার তো কষানো হয়ে গেছে, মিনিট দশেক লাগবে, আর দশ মিনিট বাদে নামিয়ে নেব। চিকেনের ফাইনাল লুক দেখার আগে যারা সাবস্ক্রাইব করনি ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও তো। দেখো চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, দেখে নিলাম আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা। ফ্লেমটাকে বন্ধ করে তার উপর ছড়িয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা। এটা তো ভাত দিয়ে খেতেই পারবে, তাছাড়া রুটি পরোটা লুচি দিয়েও খাওয়া যাবে। এটা না একদম পাতলা ঝোল, না এটা সাংঘাতিক রিচ খাবার, এটা ভীষণ একটা টেস্টি অন্যরকম একটা চিকেনের আইটেম। যাদের আমার রেসিপিটা ভালো লেগেছে তারা অবশ্যই একটা লাইক দিয়ে যাও, আমার পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.